টি শার্ট পরা শার্ট পরা মেয়ে জিন্স পরা মেয়ে সাদেক কায়মকে ভোট দিছে তো এখন এটা তো জামা শিবিরের শিবিরের সাথে তো যায় না তাকে ভোট দিয়েছে কেন সে বলতেছে যে আমি শিবিরের এই ভাইদের সাথে নিরাপত্তা বোধ করি এটা সিম্পল জিনিস যে আমি ছাত্র দলের ছেলেদেরকে দেখলে আমার গুন্ডা পান্ডা মনে হয় এখন এটা তো মনে করতে পারে ভাই তার তো স্বাধীনতা আছে তারা দেখলে আমার চারাবাজ লাগে গাজাখরের মতো লাগে এটা তো ছেলেমেয়েরা বলছে ভোট দেওয়ার পরে আর তারে দেখলে আমার ভদ্র মনে হয়েছে বিনয়ী মনে হয়েছে আমার কাছে মনে হয়েছে আমি বেশি নিরাপদ থাকবো ক্যাম্পাসে তাহলে এই যে ভোটিং প্যাটার্ন এই ভোটিং প্যাটার্নের ভিতরে অধিকাংশ প্যাটার্ন হচ্ছে আমি তাকে পছন্দ করি না তাকে ভালো লাগে না তাকে আমার নিরাপদ মনে হয় না তাকে ভোট দিলে ক্যাম্পাস ভালো থাকবে না অত এই যে নেগেট করছে আমি তাকে দিব না তাকে দিব না তাকে দিব না এই দিবো না ভোটগুলো দিন শেষে গিয়ে শিবিরের প্যানেলে জমা হয়েছে অত এই ভোট কিন্তু শিবিরের না শিবিরকেও মাথায় রাখতে হবে যে ভাই এত খুশি হওয়ার কিছু নাই দেশে ইসলাম বিজয় হয় হয়নি আপনার আপনারা দিল্লি উদ্ধার করে ফেলাইছেন বাংলাদেশ বিজয় করে ফেলছেন এটা মনে করার কোনো কারণ নাই এইটা একটা বড় মানে একটা ট্যাকটিক্যাল ভোটিং বলে আর কি যে আমি সিম্পলি আমার চয়েসে আর কাউকে ফিটিং করতে পারতেছি না আপনি দেখবেন যে হঠাৎ করে গরু গোস্ত বেশি খাইলে পেট বড় হয়ে যায় তখন বাসায় গিয়ে দেখবেন যে প্যান্ট আর মেলে না তখন দেখবে সবচেয়ে পুরাতন কোনা দিয়ে ছিঁড়ে গেছে ওইটাই বেল্টে সবচেয়ে ভালো লাগে এখন দেখবেন আপনি এখন বিয়াবাড়িতে যেহেতু প্যান্ট মোটা পেটের কারণে ফিট হইতেছে না ওই কম দামি পুরাতন প্যান্টটা পরে আপনাকে বাইরে যাওয়া লাগতেছে ভোটিং প্যাটার্নটা এরকম হয়েছে অনেকগুলা দেবনা ভোটকে শিবিরের প্যানেলে একসাথে করা হয়েছে এরপরে দেখেন প্রোপাগান্ডা এনটি শিবির প্রোপাগান্ডা করে যেটা করা হয়েছে ট্যাগ করা পাকিস্তানি দেখবেন আপনারা স্লোগান দিছে ক্যাম্পাসে যে আমি জানি তুমি জানো সাদেকায়ম পাকিস্তানি তো এই যে ছেলেমেয়েরা যারা একসাথে গত চব্বিশে আন্দোলন করছে সবাই কিন্তু সাদেক ক্যাম্পকে চেনে ওরা একসাথে মারামারি করছে ওরা একসাথে আন্দোলন সংগ্রাম করছে সাডেনলি আপনি এই ছেলেটাকে পাকিস্তানি বলতেছেন সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এটা ভালোভাবে নেয় নাই যে কেন আপনি তাকে পাকিস্তানি মানাচ্ছেন কেন আমরা সবাই মিলে তো একসাথে লড়াই করছি একসাথে ছিলাম আন্দোলন করছে সংগ্রাম করছি ফরহাদ ছেলেটা পরিচিত ছিল না ওর প্রার্থিতা বাতিল করার জন্য দেখবেন এক সপ্তাহ একটা রিট করছে রিট করে ওকে জাতীয়ভাবে পরিচিত করায় দিছে সে কিন্তু কোনো ফেভারিট ক্যান্ডিডেট ছিল না এবং তারপরে এই যে বাম বলয় টলায় বিভিন্ন জাতীয় পত্রিকা ডেলিভারেটলি কিছু মানে অজনপ্রিয় প্রার্থীকে ফার্স্ট পেইজে কালারফুল তিন কলাম চার কলামের নিউজ করে এমনভাবে পড়তে করছে যে সে অলরেডি ভিপি হয়েই গেছে অথচ ব্যাপক ভোটে তার মানে সে হের আসছে আর কি তাহলে এই যে অনলাইনের জমানাতে ট্যাগ করা গুন্ডামি মাস্তানি করা সাড়ে ছয়শো সাংবাদিক ডাকশ নির্বাচন কাভার করছে একটা ছোট্ট জায়গা তো আপনারা ঢাকার বেশি সবাই তো গেছেন এখানে আর ছোট্ট জায়গা না হয়তো আমার বাবুগঞ্জ বোলাদির মতো না যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে ছয় ঘন্টা লাগে ছোট্ট ক্যাম্পাস রিকশায় করে আপনি দশ মিনিট ঘুরে ফেলতে পারবেন সাড়ে ছয়শো ক্যামেরা সাংবাদিক আপনি এখানে চুরি করবেন কোথায় প্রত্যেকটা বুথের ভিতরে সিসিটিভি ছিল এলইডিতে আপনার লম্বা করে কাগজে কাগজে ভোট গণনা হয়েছে সারা রাত মানে আপনি চাইলেও ওই যে আশির দশকের দুই নম্বরই রাজনীতি ভাই ভোট জালিয়াতে হয়েছে কেন্দ্র দখল হয়ে গেছে এই সেই দুইটা গুজব ছড়াই দিলেন আর সবাই গুজব মেনে নেবে এটা কি হয়েছে বাস্তবে ছাত্রী হলে দেখছেন না গতকালকে ছাত্র দলের ভিপি ঢুকছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কারা প্রতিবাদ করছে মেয়েরা প্রতিবাদ করছে টিচাররা প্রতিবাদ করছে আপনি এখানে আসছেন কেন এখানে কি ভোট জালিয়াতি হইতেছে তাহলে আপনার প্যানেলের মেয়েদেরকে কেন পাঠাইলেন না আপনার এখানে তো প্যানেল আছে মেয়েদের তারা কেন আসলো আসলো না আপনি কেন আসলেন অতএব এই যে দুই নম্বরই চক্কর এই চক্করের পলিটিক্স কিন্তু এখন আর চলবে না এটা আমাদের সবার জন্য লেসন যে যেই দলের রাজনীতি করি ন্যূনতম স্বচ্ছতা ভদ্রতা সততা যদি না থাকে আগামী দিনের পলিটিক্স ঠিকাদারির রাজনীতি দিয়ে করতে পারবেন না ঠিকাদারির পলিটিক্স ইজ ডেড